আমার মনে হয় ব্যাগারটা ওইদিকে গেলে ভালো হতো।
ব্যাগ গেছে তো, ব্যাগ আছে না ওদিকে?
ব্যাগার গেছে, ব্যাগ করছে,
ব্যাগার নেই আর।
পাইপ পাইপ ওই পাইপটা পাইপ অসুবিধা যাবে। পাইপ ঢুকা, পাইপ ঢুকা, ঢুকছে তো, বড় পাইপ ঢুকছে। এবার ইয়ে নিয়ে এসো, ফিতা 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 কুইক। আমার গাড়ির পিছনে ইয়ে ডিগ্গিতে আছে, যাও ব্যাগটা, হ্যাঁ ব্যাগটা ওর দিকেই লাস্টে ধরা যাবে। এই কিছুক্ষণ আগে একটি কিংকোবরা সাপ উদ্ধার করা হয়, অনুমানিক তেরো ফিটের উপরেই হবে। হ্যাঁ, এটি রামসাই থেকে উদ্ধার করা হয়। প্রথমে সাপটি ঝোপের মধ্যে ছিল, তারপরে সেখানে রামসাই মোবাইল স্কোয়াড যে বিটবাবু আছেন ভূপতি শীল, ওনার নেতৃত্বে সেই টিম নিয়ে ওখানে যায় এবং সাপটিকে নজরে রাখেন। তারপরে আমাদের কাছে খবর আসে, আমরা দ্রুত সেই ঘটনাস্থলে যাই। ততক্ষণে সাপটি ওই রামসাই এলাকারই মংলু ওরাওয়ের বাড়িতে কলের পাড়ে আশ্রয় নেয়। তারপরে সেই রামসাই মোবাইল স্কোয়াড এবং আমাদের পিপিএস এর যৌথ উদ্যোগে সেই সাপটিকে উদ্ধার করা হয়। হ্যাঁ, সাপটি সুস্থ ছিল, তো অনুমানিক তেরো ফিটের উপরেই ছিল। হ্যাঁ, সুস্থ থাকাতে আজকে গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে।